নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আরজিকর হাসপাতালে ডাক্তার ধর্ষণ ও খুনের মামলা সিবিআই এর হাতে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই সিবিআই আধিকারিকরা পৌঁছে গেল টালা থানায়। এই কেসের সমস্ত নথি নিয়ে তারা এসে পৌঁছালো সল্টলেকের সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে। তবে এই কেসের আসামি সঞ্জয়কে এখনও নিয়ে আসা হয়নি সিবিআই দপ্তরে। আরজিকরের নির্যাতিতা ডাক্তারের নির্মম হত্যাকাণ্ডের তদন্তের ভার মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তকে দেওয়ার পর নির্যাতিতার বাবার প্রতিক্রিয়া।
সিবিআই তদন্তের
সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের।
এটা শুনুন, খুশি হওয়ার কিছু এমন কিছু দেখতে পাচ্ছি না। আমরা ন্যায় বিচার চাইছি। যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে, এমন যেমন ডিউটি যায় প্রতিদিন সকালবেলা, বিকালে আবার রিটার্ন চলে আসবে, সেরকম তো কিছু হয়নি এখনও। যখন কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে, আর কিছুই বলতে পারবো না।
বলছি যে সেমিনার হলটা ভেঙে দিল, প্রমাণ লোপাটের প্রমাণ লোপাটের চেষ্টা।
এটা আমরা জানি না, কিছুই জানি না, আমার এখান থেকে 25 কিলোমিটার দূরে কি হচ্ছে
মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর আজকে সিবিআই নির্দেশ দিল কোর্ট, কি বলবেন?
কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছে, কি বলবেন?
আমি তো আমার কথা বলে দিলাম।
আপনি কি খুশি? আপনি খুশি? সন্তুষ্ট? আপনি সন্তুষ্ট?
আমি তো একটা কথাই বলে দিলাম যে আমার মেয়ে তো কাল সকালে হেঁটে বাড়ি চলে আসবে না।
আপনি কি সিবিআই
সন্তুষ্ট নয়?
ন্যায় পেলে তবেই আমার খুশি হবে।
আপনি কি সন্তুষ্ট নয়?
আপনি সিবিআই চেয়েছিলেন?
ন্যায় পাবেন মনে হচ্ছে দাদা।